আজকে কথা বলবো ছেলেদের এমন কিছু পাগলামো নিয়ে যেটা মেয়েরা ভালোবাসার ক্ষেত্রে খুব বেশি পছন্দ করে। হ্যাঁ, খুব বেশি পছন্দ করে। আমি একজন ছেলে আর আমিও প্রেমিক, তাই আমি জানি যে মেয়েরা কি পছন্দ করে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথম পয়েন্ট, সরি বলার ক্ষেত্রে পাগলামো। হ্যাঁ, তুমি যদি একটা ছেলে হয়ে থাকো আর তোমার গার্লফ্রেন্ড যদি তোমার প্রতি রাগ করেছে, তাহলে সরি বলার ক্ষেত্রে এই পাগলামোটা খুব বেশি কার্যকর হবে। যেমন তুমি একশো বার তাকে সরি লিখে পাঠালে মেসেজ করে, বা তুমি যখন তাকে মেসেজ করেও সে রাগ কমছে না, তখন নিজের কান ধরে উঠবস করে সেটার ভিডিও করে পাঠালে, বা কান ধরে ফটো তুলে পাঠালে। এটা কিন্তু মেয়েরা রাগ করলেও খুব বেশি পছন্দ করে মনে মনে। তাই এটা যদি তুমি করো, মেয়েরা কিন্তু নিজের রাগ অতি সহজেই কমিয়ে নেবে বা তোমার প্রতি আর রাগ করবে না। এটা ছিল প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, সেটা হলো জাস্ট এক ঝলক তাকে দেখার জন্য বড় কোনো স্টেপ নিয়ে নেওয়া। জাস্ট একটা মেয়েকে দেখার জন্য, এক ঝলক দেখবে, দেখার জন্য সে সব কিছু উপেক্ষা করে হয়তো রাত দুটোর সময়ও সেই মেয়েটার বাড়িতে পৌঁছে গেছে, আর মেয়েটার ব্যালকনির সামনে গিয়ে অন্ততপক্ষে দাঁড়িয়ে গেছে, বা সে পাইপ বেয়ে তার বেডরুমের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে যে তাকে এক ঝলক জাস্ট দেখবে। এই যে এই পাগলামিগুলো, এটা কিন্তু মেয়েরা ভীষণ পছন্দ করে। কারণ এই রকম যে ছেলেটা করবে সেই ছেলেটা নিঃসন্দেহে একটা মেয়েকে খুব বেশি ভালোবাসবে। যদি ভালো না বাসে তাহলে তার জন্য এত কিছু কেন করবে, এত রিস্ক কেন নেবে, তুমি নিজেই ভাবো, তাই না? এটা ছিল সেকেন্ড পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট, সেটা হলো রাগ বা অভিমান করার ফলে পাগলামো। এবার এই পাগলামোটা কেমন বলি, যে রাগ বা অভিমান করার ফলে সে দিনের পর দিন খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, দিনের পর দিন সে রাত জেগে বসে আছে, সে ঘুমাচ্ছে না, সে রাতে ঘরে না ঘুমিয়ে সে ছাদে বসে আছে বাড়ির, বা বাড়ির পাঁচিলে বসে আছে, ঘুমাচ্ছে না, বা সে সারা দিন রাত খাচ্ছে না, ঠিক আছে। এই যে এই পাগলামিগুলো, এটা কিন্তু মেয়েরা খুব পছন্দ করে। মেয়েরা এই জিনিসটাতে রাগ দেখাবে কিন্তু পছন্দও করবে মনে মনে যে একটা ছেলে তার জন্য এত কিছু করছে। কারণ যেই ছেলেটা এত কিছু করবে সেই ছেলেটা না সত্যি ভালোবেসে তারপর করবে। যদি সেই ছেলেটা সত্যি ভালো নাই বাসে, করবে কোনো সময়? কি দরকার?
তাই এই জিনিসটা কিন্তু মেয়েরা খুব পছন্দ করে। চার নাম্বার পয়েন্ট, রোমান্টিক কথা বলার সময় পাগলামো। এটা কেমন, যে দেখবে ম্যাক্সিমাম ছেলেরা এমন করে যে কথা বলা শেষ হয়ে গেছে, কিন্তু ফোন রাখার সময় একটা পাপ্পি তার লাগবেই। একটা পাপ্পি যতক্ষণ মেয়েটা না দিচ্ছে ততক্ষণ সে ফোন কাটবে না। কিন্তু এখানে মেয়েটা কিন্তু রাগ দেখাচ্ছে, রাগ দেখানোর পরেও কিন্তু সে যতক্ষণ না পাপ্পি দিচ্ছে বা একটা মিষ্টি করে I love you শুনছে ততক্ষণ কিন্তু ছেলেটা ফোন কাটছে না। এর জন্য সে অনেক বড় নাটক করছে, কিন্তু আরও দশ মিনিট সে কথা টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু তাও ফোন কাটছে না, কারণ তার এই পাপ্পিটা লাগবে। তো এই যে একটা পাগলামো, এইটা কিন্তু মেয়েরা খুব বেশি পছন্দ করে মনে মনে। তো তুমি যদি একটা ছেলে হয়ে থাকো এই জিনিসগুলো করো, করলে দেখবে তুমি লাভ পাবে। নাম্বার ফাইভ, মেয়েটি ধরো তোমাকে ব্লক করে দিয়েছে, মেয়েটি ধরো তোমার সব পোস্ট ডিলিট করে দিয়েছে, তোমার সাথে যত পোস্ট ছিল সব ডিলিট করে দিয়েছে, মেয়েটা এমনও বলে দিয়েছে যে তোমার সাথে আর সম্পর্ক সে রাখবে না, কিন্তু এটা জানার পরেও তুমি যদি তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যেতে পারো, সে জানে যে সে সম্পর্ক রাখবে না, সে অন্য কারোর সাথে সম্পর্কে অলরেডি চলে গেছে, সে বলে দিয়েছে, তাও যদি তাকে পাবে না জেনে হ্যাঁ ঠিক আছে তোমাকে পাবো না, আমার দরকার নেই, তাও আমি তোমাকে ভালোবাসি, এই যে পাগলামোটা, এটা কিন্তু মেয়েরা মনে মনে খুব বেশি ভালোবাসে। সে বলে দিয়েছে কিন্তু যে সে তোমার সাথে সম্পর্কে থাকবে না, সে যে করে হোক তোমার সাথে সম্পর্কটা বিচ্ছেদ করে দিয়েছে, এইবার সে অন্য কারোর সাথে চলে গেছে, এইবার তাও সেটা জেনেও তুমি নির্দ্বিধায় নিঃস্বার্থে সে চুপ করে ভালোবেসেই যাচ্ছ। এই যে পাগলামোটা, এটা মেয়েরা খুব পছন্দ করে। এর ফলে কিন্তু মেয়েটা আবার তোমার কাছে ঘুরে আসবে, বুঝতে পারলে? তাই এই পাগলামোগুলো নিজের মধ্যে রাখো, এই বাচ্চামোগুলো নিজের মধ্যে রাখো, দেখবে সম্পর্ক খুব মিষ্টি মধুর হবে। যেই মেয়েটা তোমাকে ছেড়ে যেতেও চায় সেই মেয়েটাও তোমার কাছে ফিরে আসবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, বুঝতে পারলে? গ্যারান্টি দিয়ে বলছি, যেই মেয়েটা তোমাকে ছেড়ে দিয়ে চলেও গেছে সেই মেয়েটাও কিন্তু তোমার কাছে ফিরে আসবে এই পাগলামিগুলোর জন্য। তাই আজকের ভিডিওটা সেভ করে রাখো দরকার পড়লে, আর এই পাগলামিগুলো আজ থেকেই করা শুরু করো, সম্পর্ক খুব ভালো হবে। আজ এইটুকুনি, পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।